আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো আজকে দর্শকদের জন্য কি কালেকশন নিয়ে আসছেন?
আজকে দর্শকদের জন্য নিয়ে আসছি স্পারটেক ব্র্যান্ডের প্লেন মেশিন, যেটা বাসাবাড়ি, টেইলার্স প্লাস মিনি কারখানার জন্য ব্যবহার করা যায়।
প্লেন মেশিন। তো মেশিনের কালার কন্ডিশন দেখে অনেক সুন্দর দেখে,
একদম কোম্পানি একদম ফুল লাল কালার করছে, টেবিল স্ট্যান্ড সবকিছু হেভি এবং মেশিনের গেটআপটাও অনেক সুন্দর করছে।
অনেক সুন্দর করছে। এবার এটা কি ডিসপ্লে না?
হ্যাঁ হ্যাঁ, এটা ডিসপ্লের মাধ্যমে আপনি স্পিড কমাইতে পারবেন, বাড়াইতে পারবেন। এসে চাপ দিলে সেভ হয়ে যাবে।
আচ্ছা, এটা মডেল কত ভাই?
STE60D,
মানে মেশিনটা যে কালার করছে অনেক সুন্দর করছে, আপনার ব্ল্যাক এর ভিতর রেড কালার দিচ্ছে, অনেক সুন্দর হয়েছে,
অনেক সুন্দর কালার কম্বো। হ্যাঁ, এবং প্রত্যেকটা পার্টস দেখেন হেভি করছে। হ্যাঁ, সুপার টেনশন বুশ দিছে এখানে, এই পার্টসটাও হেভি করছে।
অনেক হেভি করছে কাজগুলো। ওটা লাইট আছে না?
হ্যাঁ হ্যাঁ, এখানে লাইট আছে, তারপরে এক স্টিচের অপশন আছে,
ও মানে ওয়ান স্টিচ আর আলাদা করে দিতে হবে না, ওয়ান স্টিচ এখান থেকে দিতে পারবে।
না এখানে দিতে পারবেন, এবং ব্যাক স্টিচ দিতে হবে এখানে।
আচ্ছা ভাই, কোম্পানি এটার ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছে না?
এটার কোনো ওয়ারেন্টি নাই, ফুল গ্যারান্টি, full guarantee.
গ্যারান্টি দিয়ে দিচ্ছে সরাসরি। কত বছরের গ্যারান্টি দিচ্ছে?
Control box, motor, pedal আর যা যা আছে আমাদের 3 বছরের গ্যারান্টি।
3 বছরের গ্যারান্টি দিয়ে দিচ্ছে কোম্পানি।
আপনার প্রবলেম হবে জাস্ট আমাদের কাছে নিয়ে আসবেন এবং আপনাদেরকে আর একটা নতুন দেওয়া হবে, কোনো রিপেয়ার হবে না সেটা।
তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে টেবিলটার কালার কন্ডিশন কত সুন্দর করছে এবং কোম্পানি সরাসরি একদম অরিজিনাল টেবিল কিন্তু স্পারটেক কোম্পানি দিয়ে টেবিলটা বানাইছে।
টেবিল স্ট্যান্ডেও খোদাই করে লেখা আছে স্পারটেক।
তো আচ্ছা, কোম্পানি এই মেশিনের সাথে কি কি দিচ্ছে ভাই ফ্রি?
মেশিনের সাথে দিচ্ছে 3টা ড্রাইভার দিচ্ছে, হ্যাঁ, তারপরে এক পাতা সুই দিচ্ছে, 2টা ববিন দিচ্ছে, সুই খোলার জন্য একটা এলেঙ্গি দিচ্ছে, আর তেল দিচ্ছে।
মানে 3টে স্ক্রু ড্রাইভার দিয়ে দিচ্ছে, ববিন আছে, মানে আলাদা করে কিছু কিনতে হবে না মেশিনের জন্য।
না না না, কোনো কিছু কিনতে হবে না।
আচ্ছা, এগুলো ভাই বিদ্যুৎ বিল কিরকম আসবে?
মাসে 40 থেকে 50 টাকা। এটা servo motor, energy saving servo motor.
মানে মেশিনের সাথেই Motor, একদম আলাদা কোনো মোটর নাই আর।
হ্যাঁ হ্যাঁ, আলাদা কোনো মোটর নাই আমাদের। এবং মেশিনটার নিচের গেট আপটাও যদি দেখেন একদম ফ্রেশ।
ওটা স্যাম্পল রাখছেন, তেল দিয়ে রাখছেন না ভাই?
হ্যাঁ, কাস্টমারকে চালায় দেখানোর জন্য এটা রাখা হয়েছে আমাদের শোরুমে।
মেশিনের পার্টস গুলো করছে একদম হেভি করে ভাই। আচ্ছা, এটা যদি কেউ দূর দূরান্ত থেকে নেয় ভাই, কত টাকা অ্যাডভান্স করতে হবে?
1000 টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে।
মানে 1000 টাকা অ্যাডভান্স করলে মেশিন পাবে হাতে।
হ্যাঁ, তারপরে সে বাকি টাকা কন্ডিশনে কুরিয়ার সার্ভিসে দিয়ে মেশিন নিয়ে যাবে।
আচ্ছা, এটা প্রাইস সম্পর্কে তো কিছু বলা হলো না ভাই।
এইটার প্রাইস আমরা দিচ্ছি 26,000 টাকা।
26,000 টাকা, মানে একদম নতুন মেশিন, প্যাকেট মেশিন পাচ্ছেন অনলি 26,000 টাকায়।
হ্যাঁ, একদম নতুন ইনটেক প্যাকেট মেশিন 26,000 টাকা। এবং আমাদের মেশিনের ওয়েট থাকবে 36 কেজি, 36 কেজি।
36 কেজি। মেশিনের কোম্পানি যে কালারটা করছে, সুতা স্ট্যান্ডটা দেখুন একদম হেভি করে করছে কিন্তু।
তো আপনার ঠিকানাটা বলবেন ভাই।
আমাদের ঠিকানা আশুলিয়া জামগড়া 6তলা মেশিন মার্কেট, ফ্যান্টাসি কিংডমের পাশে। আমাদের স্টকটা দেখায় দেন এবং আমাদের স্টকে আরো প্রায়, হ্যাঁ সব ইনটেক প্যাকেট মেশিন।
ভাই এগুলো সব প্যাকেট মেশিন ভাই?
আমাদের স্টকে আরো 200 প্লাস মেশিন আছে।
এটা তো মূলত স্পারটেক কোম্পানি শোরুম।
স্পারটেক কোম্পানির শোরুম। আমরা সরাসরি চাইনিজদের আন্ডারে, আমাদের বস হচ্ছে চাইনিজ।
আচ্ছা, তো আপনার ফোন নাম্বারটা বলবেন, যে নাম্বারে দর্শকরা যোগাযোগ করতে পারবে।
আমার ফোন নাম্বারটা 01571759576। এটাতে ইমো, হোয়াটসঅ্যাপ সব কিছুই আছে, এটাতে যোগাযোগ করতে পারবেন।
তো কেউ যদি ভাই ভিডিও কল দিয়ে মেশিন দেখতে চায় দেখাতে পারবেন না?
অবশ্যই ভিডিও কলে দেখানোর অপশন আছে এবং আমাকে না দেখে কেউ কোনো জায়গায় অগ্রিম টাকা দেবেন না।
তো মানে আপনাকে সরাসরি ভিডিও কল দিয়ে টাকা অ্যাডভান্স করতে হবে।
আমাকে জি জি, অনেক জায়গায় প্রতারকরা এই সিস্টেমটা চালু করছে, তাই আপনারা আমাকে দেখে, আমাদের শোরুম দেখে, মেশিন দেখে তারপরে আপনারা পেমেন্ট করবেন।
তো প্রিয় দর্শক, ভাই যে নাম্বারটি বলবো অবশ্যই স্ক্রিনে দেওয়া আছে, আপনার সরাসরি কিন্তু এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।